রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় তোমাদের কি সাবজেক্ট ভিত্তিক পাস আছে কিনা, ঠিক আছে, এরকম কিন্তু নির্দিষ্ট করে এখানে সার্কুলারে বলা নাই সাবজেক্ট ভিত্তিক পাস আছে কিনা, না টোটালি চল্লিশ পেলে পাস করতে হবে। এই বিষয়টা নিয়ে যারা দ্বন্দ্বের মধ্যে আছো বা দ্বিধার মধ্যে আছো, আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। এই বিষয়টা কেন জানা গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে অনেকগুলো ভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেসব স্টুডেন্ট গুলো যেসব সাবজেক্টে দুর্বল, আর্টসের ক্ষেত্রে অনেক স্টুডেন্ট ইংলিশে দুর্বল, তারা অন্যান্য সাবজেক্টে ভালো করলেও ইংলিশে যে বিষয় ভিত্তিক একটা পাস নাম্বার থাকে সেখানে ফেল করার কারণে তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স হচ্ছে না। ঠিক আছে কিনা, যারা এখানে পরীক্ষাগুলো দিয়েছো বা এক্সপিরিয়েন্স আছে তারা এই বিষয়গুলো বুঝতে পারবে, ঠিক আছে। এবং সায়েন্সের একটা স্টুডেন্ট সকল বিষয় ভালো করলো, এখানে বিষয় ভিত্তিক বা সাবজেক্ট ভিত্তিক পাস থাকার কারণে নির্দিষ্ট একটি সাবজেক্টে খারাপ করার কারণে তিনি তার স্বপ্নের বিশ্ববিদ্যালয় বা স্বপ্নের ইউনিটে পড়াশোনার সুযোগ মিস করে বা পায় না। এই কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন নিয়ে যারা সিরিয়াস তারা এখানে আস্ক করতেছে আমাকে, যেখানে সাবজেক্ট ভিত্তিক পাস কিনা না টোটালি চল্লিশ পেলেই পাস করতে হবে। তোমাদের জন্য উত্তরটা হচ্ছে, তোমাদের পক্ষে আর কি উত্তরটা, সেটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোনো পাস নেই। তোমাদের সার্কুলারে নির্দিষ্ট করে লেখা না থাকলেও এটা তুমি শিওর হয়ে যাও যে তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোনো পাস নেই। তুমি যে পরীক্ষাটা হবে তার মার্কের মধ্যে চল্লিশ মার্ক মেলে, হ্যাঁ চল্লিশ মার্ক পেলেই তুমি কি পাস করবা, এবং চল্লিশ পেলে পাঁচ নম্বর করলেই তো তুমি তো চান্স পাবো না, মানে নির্দিষ্ট এর থেকে বেশি নাম্বার লাগবে। সেগুলো পাওয়ার পরে তুমি যদি সেখানে ওই যে মেরিট লিস্টে আসতে পারো তাহলে যে কোনো সাবজেক্ট বা যে কোনো পজিশন থেকে চান্স পাবা। এটাই আর কি। Thank you all.